থাকে, বুঝেছো?
ও ব্যাংক আবার ব্যাংক দেখাতি করে নাকি?
হ্যাঁ, ব্যাগটা
এত টাকা হেলে কোথায় দেবে?
এই ব্যাগটাকে দিয়ে করবে কেন?
কি তাহলে
তো এই পাথরচাপুড়ি ঘুরতে আসে, ওরা এনজয় করতে আসে, টাকা খরচা করতে আসে, তাই যার ভালো লাগে দেয়। তো তোমরা তো রাগ হচ্ছে কেন?
এনজয় করো ভাই, এনজয় করো, কোনো চিন্তা নাই, টেনশন নাই, কিন্তু ধনঞ্জয় হয়ে যাও না।
এ তো হিংসুটে।
আসি শোনো, আমি রিক্সা চালিয়ে খাবো, আমি তোমাকে রিক্সা চালিয়ে খাবো, আর পরে টাকা দিতে দেবো না ভাই, কেউ ভয় দিবে না ভাই।
এই শোনো, একটা কথা শোনো, বলছি আমি না রিক্সা চালাতে তোমাকে দেবো না।
বলো কি খাবো?
রিক্সা চালালে কি হবে জানো?
টোটো চালাবো, টোটো চালাবো, হ্যাঁ টোটো চালাবো,
টোটো চালাবে। হ্যাঁ তাই তো, এখন তো রিক্সার যুগ নেই।
টোটো চালাবো, টোটো চালাবো, টোটো চালিয়ে খাবো। প্র্যাকটিস করেছি, প্র্যাকটিস করেছি,
তাই এইভাবে টোটো চালায়?
এইভাবে টোটো চালাই প্র্যাকটিস।
হ্যাঁ, পাবে গেছে। শোনো, কি বলবো জানো? আমার স্বামীকে দেব না টোটো চালাতে, গুণের স্বামী টোটো উল্টে পড়ে যাবে তুমি, গুণের স্বামী টোটো উল্টে পড়ে যাবে তুমি। এটা কি নাচ? এই এটা কি নাচ হলো?
এটা হচ্ছে কুকুর কীর্তন মাস।
আমার স্বামীকে দেব না মোবাইল চালাতে, আমার স্বামীকে দেব না মোবাইল চালাতে, গুণের স্বামী
কি বলবো?
পরের মেয়ের হাত ধরবে তুমি, গুণের স্বামী পরের মেয়ের হাত ধরবে তুমি। আমার স্বামীকে দেব না বাস চালাতে, আমার স্বামীকে দেব না বাস চালাতে, গুণের স্বামী অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে তুমি,
হ্যাঁ এদের টাকা পেলে জামা দিয়ে দিয়েছি।
গুণের স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি, গুণের স্বামী অ্যাক্সিডেন্টে মারা যাবে তুমি।
এই, আমি রান্না করতে চললাম, গ্যাসে রান্না করতে চলে যাবো। আমি গ্যাসে রান্না করবো, গ্যাসে গ্যাসে বুঝেছো?
কোথায় যাবে?
গ্যাসে রান্না করতে, গ্যাসে রান্না করতে যাব।
হবে হবে টাকা হবে, আসবে। আচ্ছা কি কেন গ্যাসে রান্না করো না?
আমার আর ভালো লাগছে না কাঠে রান্না করতে।
গ্যাসে রান্না করলে কি হবে না?
কি হবে?
গ্যাসে রান্না করলে কাঠ কয়লায় রান্না করো, তাতে বেঁচে থাকবে। আর গ্যাসে রান্না করলে আরামে ব্যারাম হয়ে যাবে, মানে হারাম।
ওগো না, ওগো না, তুমি শুধু এরকম বুঝিয়ে বুঝিয়ে সারা জীবনটা কাটালে, আমাকে একটা গাড়ি বাড়ি কিছু দিতে পারলে না। এবার আমি চললাম, কেটে বললাম।
এবারে গাড়িতে তো মরবি রে, অ্যাক্সিডেন্ট সারা মেয়ে ছিল, এত লোক কেন রে? ওই আমার গিন্নিকে দেব না রান্না করিতে, আমার গিন্নিকে দেব না রান্না করিতে।
আচ্ছা,
ও বোনের গিন্নি,
বলি রান্না করলে কি হবে গ্যাসে?
ও কাছে টাঙ্কি থেকে মরে যাবে তুমি, বোনের গিন্নি, টাঙ্কি থেকে মরে যাবে তুমি।
চললাম পুকুরে, নদী নদী সরি নদী দিয়ে যাবো, কাপড় কাচবো, স্নান করবো।
নদী কি করবে? নদীতে যেও না, নদীতে নতুন জোয়ার যাচ্ছে, নতুন জোয়ার উঠছে।
কেন গো? হ্যাঁ, কি হবে? তাতে কি হয়েছে? কি
কাকের কলসিটা শক্ত করে ধরিস যেন ফাইসা না যায়।
কি হবে? চললাম।
ওই আমার গিন্নিকে দেব না নদীতে যেতে,
আচ্ছা,
গিন্নিকে দেব না নদীতে যেতে।
আমি যাবো।
ও বোনের গিন্নি,
এই কি হবে নদী গেলে?
ও পানি ভেসে চলে যাবো তুমি, বোনের গিন্নি, পানি ভেসে চলে যাবো তুমি।
আমার স্বামীকে দেব না টোটো চালাতে,
আমার গিন্নিকে দেব না রান্না করিতে,
আমার স্বামীকে দেব না ধান কাটিতে।
গিন্নিকে দেব না করিতে।
স্বামী
ও বোনের গিন্নি,
টোটো উল্টে পড়ে যাবে তুমি, স্বামী টোটো উল্টে পড়ে যাবে তুমি,
পানি ভেসে পড়ে যাবে তুমি।
স্বামী পরেতে ভাত বসবে তুমি, হ্যাঁ শোনো,
আমাকে ম্যানেজ করতে এসছে সারা আমার বিয়াই।
এই
যাক
এই তুমি যে এরকম ফুটানি করছো, এই শোনো, তুমি এই কটা চুনো পুঁটি নিয়ে ফুটানি করছো, আমাদের মেয়েদের কত দাম জানো?
সত্যি। হ্যাঁ, মেয়েদের দাম, মেয়েদের দাম কোথায়?
ওই দেখো মেয়েরা।
মেয়ে দেখি এখানে কটা মেয়ে আছে? রমজান মাস চলছে, আগামী ছাব্বিশ সালে আসবে মেয়ে। মানে এখন দু হাজার এই মানে এখন এখন চব্বিশ চলছে, তারপরে পঁচিশ ছাব্বিশে আর রোজা থাকবে না, অন্য জায়গায় বিয়ে হবে। পীরের মাজারে আজকে রোজার সময় এই মুর্শিদাবাদে ভাইরা আমার এবং বিভিন্ন জেলার ভাইরা যা ভালোবাসে, ধর্ম করে, কিন্তু মনকে মানে গানকে ভালোবাসে। গান হচ্ছে গান, শিশু আর বালক, তিনটে জিনিস একেবারে পবিত্র। তাই আমাদের ভালো যখন বাসে, তাহলে একটা কথা বলবো, শোনো, তুমি আমাকে তেমনি করে অপমান করো না মেয়েদের সামনে, কারণ আমার একটা পেস্টিজ আছে।
কি? আরে শোনো, আমি বলছি দেখো, আমরা মেয়েরা হচ্ছি কি জানো তো, আমরা বড়, আর আমরা হচ্ছি ইলিশ মাছ, তাজা তাজা ইলিশ মাছ, আমাদের দু হাজার টাকা কেজি।
বলো। হ্যাঁ।